নমস্কার, ইতিহাসে আজকের দিনে কী রয়েছে দেখে নেব। আন্তর্জাতিক পাহাড় দিবস। ষোলোশো সাতাশিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম তৎকালীন মাদ্রাজে পৌরসভা প্রতিষ্ঠার সনদ তৈরির অনুমোদন দেয়। আঠারোশো দশে ঊনবিংশ শতাব্দীর বিখ্যাত কবি ও লেখক আলফ্রেড দুমুসের জন্ম। আঠারোশো তেইশে ইংরেজি শিক্ষা প্রসারে রাজা রামমোহন রায় নিজ ব্যয়ে অ্যাংলো হিন্দু স্কুল স্থাপন করেন। আঠারোশো একান্নতে স্ত্রী শিক্ষার প্রসার ও সমাজকল্যাণমূলক কাজের জন্য বেথুন সোসাইটি প্রতিষ্ঠিত হয়। আঠারোশো বাষট্টিতে আর্থার লুকাস নামক ব্যক্তিকে ফাঁসি দেওয়ার মাধ্যমে কানাডায় সর্বশেষ ফাঁসির আদেশ কার্যকর হয়। আঠারোশো আটষট্টিতে বাঙালি অভিনেতা সুরেন্দ্রনাথ ঘোষের জন্ম, দানিবাবু। আঠারোশো তিরাশিতে শ্রী অরবিন্দের ঘনিষ্ঠ সহযোগী মাস্টারমশাই নামে পরিচিত জ্যোতিষ ঘোষের জন্ম। উনিশশো একে মার্কনি প্রথম বেতার সংকেত প্রেরণ করেন। উনিশশো সাতে নিউজিল্যান্ডের সংসদ ভবন আগুনে ধ্বংস হয়ে যায়। উনিশশো বাইশে মুহাম্মদ ইউসুফ খান ওরফে অভিনেতা দিলীপ কুমারের জন্ম। উনিশশো চব্বিশে কথা সাহিত্যিক সমরেশ বসুর কালকূট জন্ম। উনিশশো পঁয়ত্রিশে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্ম। উনিশশো বিয়াল্লিশে সঙ্গীত পরিচালক তথা ফিউশন মিউজিকের গুরু আনন্দ শঙ্করের জন্ম। উনিশশো একষট্টিতে অভিনেতা তুলসী চক্রবর্তীর মৃত্যু। উনিশশো উনসত্তরে ভারতীয় দাবাড়ু গ্র্যান্ডমাস্টার বিশ্বনাথন আনন্দের জন্ম। দু হাজার চারে সঙ্গীতশিল্পী এম এস শুভলক্ষ্মীর মৃত্যু। দু হাজার বারোতে কিংবদন্তি সেতার শিল্পী রবিশঙ্করের মৃত্যু। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ইতিহাসে। নমস্কার।